নমস্কার, উত্তরণ স্টাডি সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্সের বিভিন্ন বিষয়ে ভর্তি হয়েছিলেন ডিসেম্বর 2022-এ এবং ডিসেম্বর 2023-এ, আপনাদের অনলাইন অ্যাসাইনমেন্টের নোটিশ প্রকাশিত হয়েছে 22/9/2025 ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা এই নোটিশের ইনস্ট্রাকশানে কী কী ইউনিভার্সিটি বলেছে, আপনারা অনলাইন অ্যাসাইনমেন্ট কীভাবে দেবেন পিজি কোর্সের প্রথম এবং দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট তাদের, তা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রত্যেকটা পয়েন্ট আমরা আপনাদের সরল সরল ভাষা, বাংলা ভাষায় আপনাদের সাথে উপস্থাপন করব বাংলাতে। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি অবশ্যই দেখুন। অ্যাসাইনমেন্টের নির্দেশে কিন্তু ভালো করে ফুলফিল না মানলে কিন্তু অ্যাসাইনমেন্ট আপনার ক্যান্সেল হয়ে যেতে পারে বা অ্যাসাইনমেন্ট দিতে গিয়ে আপনার সমস্যায় পড়তে পারেন। তাই সবাইয়ের কাছে একটাই বার্তা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের প্রত্যেকটা নোটিশের যে পয়েন্টগুলো আছে সেগুলো বিশ্লেষণ করছি, ভালো করে মন দিয়ে শুনুন। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে 22/9/2025-এ একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা বলা আছে যে notice instructions for online submission of assignment for post graduate term and examination December 2024। অর্থাৎ আপনাদের যে অনলাইন অ্যাসাইনমেন্ট হয় প্রতি পেপারে, তার নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। যেই অনলাইন অ্যাসাইনমেন্ট চলবে আগামী 9/10/2025 দুপুর 2টো থেকে কন্টিনিউ 16/10/2025 দুপুর 2টো পর্যন্ত। ভালো করে এই টাইমটা একটু আপনারা মনে রাখবেন, কারণ পুজোর সময় সবাই হয়তো একটু ব্যস্ত থাকবে, হয়তো ভুলে যেতে পারে। এটা কিন্তু মনে মনে রাখবেন। আপনাদের 9/10/2025 দুপুর 2টো থেকে 16/10/2025 দুপুর 2টো পর্যন্ত এই 8 দিন, টাইম অনুযায়ী 7 দিন, কিন্তু ডে অনুযায়ী ধরলে কিন্তু এটা 8 দিন। এই 8 দিন আপনাদের অ্যাসাইনমেন্ট চলবে। এই সময়ের মধ্যে আপনারা আপনাদের প্রতি পেপারের, সেই যে যাই পেপার হোক না কেন, যে ইয়ারই হোক না কেন পিজির, আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। আচ্ছা, এখানে একটা মেনশন করে দিই, যারা ডিসেম্বর 2024 এবং জুলাই 2025-এ পিজি কোর্সের বিভিন্ন বিষয়ে অ্যাডমিশন নিয়েছেন, এই অ্যাসাইনমেন্ট নোটিফিকেশান কিন্তু তাদের জন্য নয়। তো এই অ্যাসাইনমেন্টের যে নোটিফিকেশানের যে ইনস্ট্রাকশানগুলো স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, আমরা পরপর আপনার আলোচনা করব। এখানে দেখুন, learners concerned may appear to any time within the above mention time limit as per their convenience. The learners concerned are request to adhere to following points. তো এখানে যে পয়েন্টগুলো বলা আছে, প্রথমেই বলা আছে the learner who have, আচ্ছা আমরা বাংলাতে আপনাদেরকে বলে দিই, ইংলিশটা বলতে গিয়ে ভিডিওটা বড় হয়ে যাবে। প্রথম পয়েন্টের বাংলাটা হচ্ছে, যারা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার পূর্ব শর্ত, যেমন এক্সাম ফর্ম ফিল আপ এবং এক্সাম ফর্ম ফিল আপ পরবর্তী ফিস পেমেন্ট করেছেন, তারাই এই অ্যাসাইনমেন্ট জমা দিতে পারবে। বোঝা গেল? অর্থাৎ আপনি যদি অ্যাসাইনমেন্ট জমা দিতে ইচ্ছে দেন, তো আপনাকে অবশ্যই কিন্তু এক্সাম ফর্ম ফিল আপটা করে রাখতে হবে প্রিভিয়াসে, পূর্ব শর্ত বলা আছে, ঠিক আছে। এই যে অ্যাসাইনমেন্ট পোস্ট গ্রাজুয়েট ডিসেম্বর 2024 লেখা আছে, এটা ডিসেম্বর 2024 হওয়ার কথা থাকলেও সেটা ইউনিভার্সিটি বিভিন্ন কারণে এতটা নিতে পারেনি। লাস্ট এসে এই অক্টোবর মাসে আপনাদের অ্যাসাইনমেন্টটা নিচ্ছে, যেটা প্রায় 8-9 মাস পর। আর সেকেন্ড পয়েন্টটা হচ্ছে, যারা for said online submission of assignment the learner may get an assignment submission slip for dedicated portal www.pcdpcal.com/www.wbnsou.ac.in। এই যে দুটি ওয়েবসাইট পোর্টাল বলা হলো, এইখান থেকে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করে নেবেন। অনেক আগেই এর নোটিশ প্রকাশিত হয়েছিল অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার, ঠিক আছে? আশা করছি সবাই করে নিয়েছেন। যদি কেউ বাকি থাকেন অবশ্যই কিন্তু এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করে রেখে দেবেন and preserve hard copy of the slip. এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটার হার্ড কপি অর্থাৎ প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবেন, ভবিষ্যতে প্রয়োজন হতে পারে। এবার 2 নম্বর পয়েন্টটা বলছে, if the portal shows invalid student, যদি পোর্টালের মানে ফার্স্ট প্রসেস করার সময় যদি আপনার ইনভ্যালিড স্টুডেন্ট শো করে, তাহলে নিশ্চয়ই আপনি এক্সাম ফর্ম ফিল আপ করেননি, বা এক্সাম ফর্ম ফিল আপ করলেও আপনি সঠিকভাবে ফিস পেমেন্ট করেননি, বা ফিস পেমেন্ট করলেও সেটা আপনার পেমেন্টটা কমপ্লিট হয়নি আপনার ভুলে, ঠিক আছে? 3 নম্বর পয়েন্টটা বলা আছে, শিক্ষার্থীরা সক্রিয় ডেটা সংযুক্ত স্মার্টফোন বা ট্যাব, ট্যাব মিনস ট্যাবলেট বা পিসি, ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে অনলাইনে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারবেন, কিন্তু কোনো শিক্ষার্থী একই সঙ্গে একাধিক ডিভাইসের মাধ্যমে লগ ইন করতে পারবেন না। এখানে একটা পয়েন্ট মনে রাখুন, আপনারা যখন অ্যাসাইনমেন্ট দেবেন যে কোনো একটা ডিভাইসে লগ ইন করেই দেবেন। ধরুন আপনি অ্যাসাইনমেন্টটা দিচ্ছেন, কোনো কারণে আপনার ফোনটা প্রবলেম হয়ে গেল, আপনি লগ আউট করে অন্য ফোন থেকে দিন, কিন্তু লগ ইন অবস্থায় আপনার ফোনে থাকলেও আপনি আবার অন্য ফোনে বা অন্য ডেস্কটপে বা ল্যাপটপে লগ ইন করতে গেলেন, সেটা কিন্তু হবে না। It may please to be noted, learners concerned cannot log in through more than one device at the same time. একটার বেশি একই সময়ে একটার বেশি ডিভাইসে লগ ইন করা যাবে না। আচ্ছা, এবার 4 নম্বর পয়েন্টে আসছি। 4 নম্বর পয়েন্টটা বলা আছে, অনলাইন অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য একটি নির্দিষ্ট পোর্টাল যেটা দেওয়া আছে, দেখুন https://pgasg24.nsouoepms.in। এই যে ইউনিভার্সিটি প্রদত্ত ডেডিকেটেড পোর্টালটি, এখান থেকে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন, ঠিক আছে? এই পোর্টালটির লিঙ্কটা আমরা সবাইকে দিয়ে দেবো। আমাদের যে উত্তরণ স্টাডি সেন্টারের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে বা আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপগুলো আছে, সেখানে সবাইকে দিয়ে দেবো। কারো যদি প্রয়োজন হয় ওই ডাইরেক্ট লিঙ্কটা নেওয়ার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে না, আপনাদেরকে এই পিজি অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশনের ডাইরেক্ট লিঙ্কটা প্রদান করে দেবো। আচ্ছা, এই পোর্টালটি ব্যবহার করে শিক্ষার্থীরা enrolment certificate cum identity card অনুযায়ী এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ লিখে এই পোর্টালে লগ ইন করতে পারবেন।
অর্থাৎ এখানে একটা কথা বলা আছে, যে পোর্টালটা বলা আছে, ঠিক আছে, সেই পোর্টালের আপনার এনরোলমেন্ট সার্টিফিকেট অনুযায়ী, মানে আপনার এনরোল সার্টিফিকেট যে এনরোলমেন্ট নামটা লেখা আছে সেটা এবং আপনার যে জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থ, সেটা দিয়ে আপনারা এই পোর্টালে লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড, OTP একটা আসবে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে। রেজিস্টার্ড মোবাইল নাম্বার যদি না থাকে তাহলে অল্টারনেটিভ মোবাইল নাম্বারে আসবে, ঠিক আছে। এবং সেই অল্টারনেটিভ মোবাইল বা রেজিস্টার্ড মোবাইল নাম্বারে যেখানে ওটিপিটা আসুক না কেন, সেই ওটিপি দিয়ে আপনি লগ ইন প্রসেস কমপ্লিট করবেন। কোনো শিক্ষার্থী তার পাঠ্যক্রমের মধ্যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ এটা এক্সাম ফর্ম ফিল আপ করার সময় আপনাদেরকে বলা হয়েছিল যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার যদি না থাকে অল্টারনেটিভ মোবাইল নাম্বার ইউজ করবেন, কোনোভাবেই কিন্তু আপনি অল্টারনেটিভ রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে পারবেন না। সেটা ইউনিভার্সিটি কিন্তু এক্সাম ফর্ম ফিল আপের সময় বলে দিয়েছিল। এবার 5 নম্বর পয়েন্টে আসছি। পোর্টালটি একটু ওয়েট করুন, পোর্টালটি দেওয়া আছে দেখুন এখানে, assignment will be open on 9/10/2025 at 2 PM and will be closed on 16/10/2025 at 2 PM 24 hours for 7 days। এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, আপনাদের যে এই পোর্টালটি খোলা থাকবে সেটা হচ্ছে আগামী মাসের, এটা হচ্ছে অক্টোবর মাসের 9 তারিখ থেকে 16 তারিখ, মানে অক্টোবর মাসের 16 তারিখ দুপুর 2টো পর্যন্ত, অর্থাৎ 9/10/25 দুপুর 2টো থেকে 16/10/2025 দুপুর 2টো, এই যে 7 দিন, ডে অনুযায়ী 8 দিন এবং সোম অনুযায়ী ধরলে সেটা, সরি ডে অনুযায়ী 8 দিন এবং সোম অনুযায়ী ধরলে সেটা 7 দিনই হয়। এই যে 24 ঘন্টার জন্য পোর্টাল ওপেন থাকবে, আপনারা যখন খুশি যে কোনো সময়, মানে এই যে দুটো তারিখের মাঝখানে যে টাইমটা, যখন খুশি যে কোনো সময় আপনাদের অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। এই যে বলা আছে এখানে 24 in for 7 days, অর্থাৎ 7 দিনের জন্য 24 ঘন্টার জন্য আপনাদের অনলাইন অ্যাসাইনমেন্টের সার্ভারটি বা পোর্টালটি ওপেন থাকবে। আপনি যদি মনে হয় রাত 2টোর সময় দেবেন, যদি মনে হয় ভোরবেলা দেবেন, যখন খুশি, শুধু যখন শুরু করবেন আপনাদের অনলাইন অ্যাসাইনমেন্টটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করবেন, তাহলেই হবে। আচ্ছা, 6 নম্বর পয়েন্টে বলা আছে শিক্ষার্থীরা নিজের সুবিধা মতো, যেটা আমি আপনাকে বলছিলাম এটা মেনশন করা আছে এখানে, শিক্ষার্থীরা নিজের সুবিধা মতো উপরিউক্ত সময়সীমার মধ্যে যে কোনো সময়ে পছন্দ অনুযায়ী, তাদের যে কোনো পছন্দসই সময় অনুযায়ী যে কোনো পেপার জমা করতে পারবেন, তবে একটি করার পর অন্যটি করতে পারবেন। মাথায় রাখতে হবে, আপনি একটা পেপারে ধরুন বাংলা অনার্সের ফার্স্ট ইয়ারে, বাংলা পিজির ফার্স্ট ইয়ারের 4টে পেপার আছে, 1 2 3 4, আপনি 4টা প্রথমে শুরু করতে পারেন অ্যাসাইনমেন্ট এবং 1টাও শুরু করতে পারেন, বা 2 বা 3 যখনই শুরু করতে পারেন, শুধু যেটা শুরু করবেন সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। নির্দিষ্ট সময় আমি বলে দিচ্ছি, বা কোন পেপারে কত নম্বরের অ্যাসাইনমেন্ট হয় পরবর্তীতে আমরা আসছি, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে দিতে হবে এবং অবশ্যই একটা কমপ্লিট করার পর পরবর্তী পেপারের অ্যাসাইনমেন্টটা শুরু করতে পারবেন, ঠিক আছে। এবার 7 নম্বর পয়েন্টে আসছি।
7 নম্বর লেখা আছে দেখুন, এখানে উল্লেখ করা আছে অ্যাসাইনমেন্ট অনলাইন এমসিকিউ পদ্ধতিতে হবে। আমরা পুরো ব্যাপারটা ডিসকাস করছি না, আপনাকে জাস্ট হালকা ডিটেলসে বলে দিচ্ছি, কারণ এখানে অনেক ইংলিশ লেখা আছে, এতগুলো বলতে গেলে সত্যি ভিডিওটা বড় হয়ে যাবে। আপনাদেরকে জাস্ট সারাংশগুলো বলে দিচ্ছি বাংলাতে। আপনাদের অ্যাসাইনমেন্ট অনলাইন এমসিকিউ পদ্ধতিতে হবে, ঠিক আছে। এবার এখানে যেটা বলা আছে, learner concern may appear in any time within the in any paper according to their choice. ওই যে যেটা বলছিলাম, আপনাদের যে কোনো চয়েসের মধ্যে যে কোনো পেপারের অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন ওই নির্দিষ্ট সময়ের মধ্যে, ঠিক আছে। তো পরবর্তী পয়েন্টটা হচ্ছে শিক্ষার্থীদিকে সঠিক, এই যে লেখা আছে the learners have to answer the assignment question only putting tick in the proper place. দেখবেন যে নির্দিষ্ট একটা প্রশ্নে চারটে অপশান থাকবে, ঠিক আছে। সেই চারটে অপশানের মধ্যে ধরুন একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের চারটে অপশান, সেখান থেকে আপনার নির্দিষ্ট উত্তরটা বেছে নিতে হবে, ঠিক আছে। এবং সেই উত্তরের পাশে, প্রত্যেকটার উত্তরের পাশেই কিন্তু একটা করে ছোট বক্স থাকবে, যেখানে আপনি টিক দিয়ে আপনার অ্যাসাইনমেন্টের ওই পেপারের অ্যাসাইনমেন্টের ওই প্রশ্নের উত্তরটা আপনি টিক দিয়ে এবং সাবমিট অপশানে ক্লিক করে ওই প্রশ্নের উত্তরটা সাবমিট করতে পারবেন, ঠিক আছে। প্রতি পেপারের 100 নম্বরের জন্য 3 ঘন্টা সময় এবং 50 নম্বরের জন্য 2 ঘন্টা সময়। দেখবেন এখানে বলা আছে 7 নম্বর পয়েন্টে, since the duration of 100 marks paper is 3 hours and the duration of 50 marks papers 2 hours, so on the last day of online submission assignment. মানে আপনার 100 নম্বরের জন্য 3 ঘন্টা সময় থাকবে এবং 50 নম্বরের জন্য আপনার 2 ঘন্টা সময় থাকবে। অর্থাৎ বাংলা, ইংরাজি, ইতিহাস, education, pol science, public administration, MSW, MLIS প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু 100 নম্বরের এক্সাম, অর্থাৎ 3 ঘন্টা করে প্রতি পেপারে আপনি অ্যাসাইনমেন্টের জন্য সাবমিশন করতে পারবেন। মানে একটা পেপারের জন্য আপনি 3 ঘন্টা সময় পাবেন একটা পেপারের জন্য, অর্থাৎ ফার্স্ট ইয়ারের 4টে পেপার, বাংলা অনার্স আমি উদাহরণ দিয়ে বলছি, সেখানে তাহলে পুরো অ্যাসাইনমেন্টটা সাবমিশন করার জন্য একটা স্টুডেন্ট 3 4 12 ঘন্টা সময় পাবে। কিন্তু এই 50 মার্কসটা তাহলে কাদের জন্য? এই 50 মার্কসটা হচ্ছে যাদের কমার্স আছে, যাদের ম্যাথ আছে, হ্যাঁ, তাদের জন্য, যা জুওলজি বা জিওগ্রাফি আছে তাদের জন্যই 50 মার্ক, কারণ তাদের 50 মার্কসের এক্সাম হয় এবং 50 মার্কসেরই অ্যাসাইনমেন্ট হয়। তাহলে 3 ঘন্টা সময় পাবে 100 নম্বরের যারা অ্যাসাইনমেন্ট হবে তারা, এবং 2 ঘন্টা সময় পাবে যাদের 50 নম্বরের অ্যাসাইনমেন্ট হবে পার পেপারে, ঠিক আছে। এখানে এবার আপনার আমরা 8 নম্বর পয়েন্টটা মেনশন করে বলে দিয়েছি, 9 নম্বরটা, 10 নম্বরটা বলতে হবে এবার আপনাদের। প্রতি পেপারের 100 নম্বরের জন্য 10 নম্বরে বলা আছে প্রতি পেপারের 100 নম্বরের জন্য 20টা এমসিকিউ এবং 50 নম্বরের জন্য 10টি এমসিকিউ। অর্থাৎ আপনারা যেটা 100 মার্কসের অ্যাসাইনমেন্ট আছে, সেই 100 মার্কসের অ্যাসাইনমেন্টের জন্য টোটাল 20টা এমসিকিউ পাবেন, যার প্রত্যেকটা এমসিকিউর মান 5 করে, অর্থাৎ 100। আশা করি বোঝাতে পারলাম। মানে ধরুন Bangla honours, Bangla PG first ইয়ারের ফার্স্ট পেপারে আপনার 100 নম্বরের যেহেতু অ্যাসাইনমেন্ট, সেহেতু আপনাকে 20টা অ্যাসাইনমেন্টের প্রশ্ন দেওয়া হবে, পরপর আসবে যদিও। এবং এই প্রতি পেপারের অ্যাসাইনমেন্টের জন্য, মানে প্রতি প্রশ্নের জন্য 5 নম্বর করে বরাদ্দ, তাহলেই 5 20 100, মানে 5 20-তে 100, তাহলে 100 হয়ে যাচ্ছে আপনার, বোঝা গেল। এবং 50 নম্বরের জন্য 10টা এমসিকিউ, অর্থাৎ 5 10-এ 50, আশা করি বলতে পারলাম। কারণ 50 নম্বরের জন্য 10টা এমসিকিউ মানে আপনার পার প্রশ্নের মান হচ্ছে 5 করে, অর্থাৎ 5 10-এ 50। আবার মেনশন করে দিচ্ছি, প্রতি পেপারের 100 নম্বরের জন্য 20টা এমসিকিউ এবং 50 নম্বরের জন্য 10টি এমসিকিউ। এবার পরবর্তী পয়েন্টে আসছি, প্রতি পেপারের অ্যাসাইনমেন্টের উত্তর একসাথে দেওয়া যাবে না, একটি প্রশ্নের উত্তর দিয়ে সাবমিট করার পরেই পরবর্তী প্রশ্ন আসবে। অর্থাৎ আপনি একটা প্রশ্ন সাবমিট মানে উত্তর চুজ করার পর সাবমিট করলে পরবর্তী প্রশ্ন আসবে, একবারে সব প্রশ্ন আসবে না, 20টা প্রশ্ন একবারে পাবেন না। একটা প্রশ্ন উত্তর দিলেন, সাবমিট করলেন, দেন 2 নম্বর প্রশ্নটা আসবে। আচ্ছা, 12 নম্বর পয়েন্টে বলা হচ্ছে, এখানে একটা কথা বলা আছে যে এই যে ইচ এ 1 মার্কস, মানে প্রত্যেকটার জন্য 1 মার্কস হলো, যেটা হচ্ছে ইকুইভ্যালেন্ট টু the full 50 mark, ঠিক আছে, 50 মার্কসের জন্য সমান, ঠিক আছে। আচ্ছা, এখানে 12 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে, অর্থাৎ কোনো প্রশ্নের উত্তর না দিয়ে স্টুডেন্ট যদি স্কিপ করে দেয়, তাহলে কিন্তু সেই প্রশ্নটা স্টুডেন্ট আর ফিরে পাবে না। বোঝাতে পারলাম আশা করছি। কোনো প্রশ্নের উত্তর সাবমিট না করে দিলে, না করে স্কিপ করে দিলে সে তার জন্য আর কোনো বিকল্প প্রশ্ন স্টুডেন্ট পাবে না, অর্থাৎ আপনাকে সেই প্রশ্নের উত্তরটা বাধ্যতামূলকভাবেই সাবমিশন করে দিতে হবে, ঠিক আছে। এই এমসিকিউ পরবর্তী পয়েন্ট আসছি, কোনো পেপারের উত্তর দিয়ে সাবমিট করে দিলে সেইটি আর পরিবর্তন করা যাবে না। যদি কোনো প্রশ্নের কোনো স্টুডেন্ট কোনো প্রশ্নের উত্তর ঠিক বা ভুল যাই দিক না কেন, সেটা উত্তরটা চুজ করে সাবমিট অপশন যদি ক্লিক করে দেয়, তাহলে পরবর্তীতে আর সেই প্রশ্নের উত্তরটা সেই স্টুডেন্ট আর পরিবর্তন করতে পারবে না। 14 নম্বর পয়েন্ট হচ্ছে এই এমসিকিউ টাইপ অনলাইন অ্যাসাইনমেন্টে কোনো নেগেটিভ মার্কিং নেই। 15 নম্বর পয়েন্ট হচ্ছে ওটা বলা হয়েছে নেগেটিভ মার্কিং নেই। এবার পরবর্তীতে আসছি আমরা। আচ্ছা, একটি 100 নম্বরের অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য 9টি পজ বা বিরতি, 50 নম্বরের অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য 4টি বা পজ বা বিরতি পাবেন। ধরুন কোনো স্টুডেন্ট 100 নম্বরের অ্যাসাইনমেন্ট সাবমিশন করছে একটা পেপারের, তাহলে সে কিন্তু 9বার লগ আউট করতে পারবে বা 9বার সময়টাকে থামাতে পারবে। কেউ যদি 50 নম্বরের অ্যাসাইনমেন্ট দেয় সে কিন্তু 4বার পজ নিতে পারবে বা বিরতি নিতে পারবে, অর্থাৎ 4বার সে কিন্তু পরীক্ষা চলাকালীন লগ আউট করে বেরিয়ে আসতে পারে। এটা নেওয়ার কোনো দরকার নেই, এটা একটা জটিল প্রক্রিয়া বলতে পারেন, কারণ আপনাদের যদি অ্যাসাইনমেন্টের উত্তরপত্র রেডি থাকে বা আপনারা যদি আমাদের দ্বারা সাবমিশন করিয়ে নেন বা উত্তরপত্র নেন, তাহলে কিন্তু এগুলো কোনো প্রয়োজন পড়বে না পজ নেওয়ার। 16 নম্বর পয়েন্টে আসছি, পরীক্ষার মাঝে বিরতি পজ নিলে নেওয়ার আগে সাবমিট করা উত্তরগুলি সেভ থাকবে, যখন বিরতি নেবেন তখন ধার্য করা সময়টি বন্ধ থাকবে। অর্থাৎ ধরুন একটা পেপারে 3 ঘন্টা সময়, ঠিক আছে, আপনি 1.5 ঘন্টা পরীক্ষা দিয়ে 10টা প্রশ্নের উত্তর দিলেন, 10টা প্রশ্নের উত্তর আপনি দিতে পারলেন না, সেই সময় আপনার কোনো কাজ আছে বা কিছু কাজে বেরিয়ে গেলেন, তখন আপনি যদি পজ করে দেন তাহলে আপনার ওই সময়টা ওই 1.5 ঘন্টাতেই স্টপ হয়ে যাবে। আপনি যদি বিকেলবেলা দেন, আবার রাত্রেবেলা এসে যখন শুরু করবেন, কথার কথা উদাহরণস্বরূপ বলছি, তখন ওই 1.5 ঘন্টার পর থেকে আপনার সময়টা শুরু হবে এবং ওই 11 নম্বর প্রশ্ন থেকে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন, ঠিক আছে। 17 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষার্থীকে প্রতিটি পত্রের পরীক্ষা সম্পূর্ণ হবার ঠিক পরেই অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড ও প্রিন্ট করে নিতে হবে, এটি বাধ্যতামূলক। পরীক্ষার্থী তার অনলাইন অ্যাসাইনমেন্ট জমা করার প্রমাণস্বরূপ এই অ্যাকনলেজমেন্ট স্লিপটির হার্ড কপি সংরক্ষিত রাখবে, ঠিক আছে। এই দেখুন, এই আপনার এখানে এই পয়েন্টে বলা আছে 18 নম্বর পয়েন্টে যে প্রত্যেক স্টুডেন্টের মানে একটা পেপারের অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ হয়ে গেলেই একটা পত্রের সঙ্গে সঙ্গেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপের ডাউনলোডের অপশান চলে আসবে। এবার সেই ডাউনলোড করে নিয়ে আপনি পাইলে সেটা ডাউনলোড করে রেখে দেবেন। যারা আমাদের দ্বারা সাবমিশন করাবেন আমরা ডাউনলোড করে সঙ্গে সঙ্গে প্রিন্ট আউট করে পাঠিয়ে দেবো, I mean sorry PDF করে পাঠিয়ে দেবো। যদি অফিসে কেউ আসেন আমরা প্রিন্ট আউট দিয়ে দেবো। এবং আপনারা যারা নিজেরা যে সাবমিট করবেন তারা ওই একাডেমিক স্লিপটা সেই পরীক্ষা চলাকালীন ডাউনলোড করে রেখে দিতে পারেন এবং পরবর্তীকালে বা পরবর্তী সময় আপনারা ওই পরীক্ষা ডিউরেশনের মধ্যেই আপনারা কিন্তু মানে ওই 7 দিনের মধ্যেই যখন খুশি ডাউনলোড করে নিতে পারবেন, মানে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। এটি কিন্তু অবশ্যই সকল স্টুডেন্ট করতে হবে, ভবিষ্যতে এটা প্রয়োজন হতে পারে, ঠিক আছে। এবং এটি অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন প্রমাণস্বরূপ। পরবর্তী যে লাস্ট পয়েন্টটা আছে, ঠিক আছে, লাস্ট পয়েন্টটা মেনশন করে দিচ্ছি, অ্যাসাইনমেন্ট শেষ হবার 7 দিন পর আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশনের যে উত্তরপত্র সেটা ডাউনলোড এবং করতে পারবেন এবং অবশ্যই সেটা ডাউনলোড করে নেওয়ার পর প্রিন্ট আউট করে নেবেন, প্রিন্ট আউট করে ওই পত্রটি নিজের কাছে রেখে দেবেন।
ঠিক আছে? সেটা অ্যাসাইনমেন্ট শেষ হওয়ার 7 দিন পর মানে 16 তারিখ। আবার যদি ডেট এক্সটেন্ড করে তাহলে তার 7 দিন পর, কারণ অনেক সময় অ্যাসাইনমেন্ট সাবমিশন মানে ডাউনলোডের এই অ্যাসাইনমেন্ট সাবমিশনের ডেট ইউনিভার্সিটি এক্সটেন্ড করে। আমরা সব পয়েন্টগুলো আপনাদের বলে দিলাম। যদি কোনো কারোর অসুবিধে হয় আপনারা আমাদেরকে ফোন কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন। আপনাদেরকে প্রতিটি পয়েন্ট আমরা বলে দেবো এবং এই পয়েন্ট সংক্রান্ত একটি সম্পূর্ণ পোস্টার আমরা রেডি করছি, আপনাদের কাছে প্রদান করে দেব। আপনাদের যদি নোট সাজেশান বা অ্যাসাইনমেন্টের কোনো হেল্পের প্রয়োজন হয় আপনারা চাইলে আমাদের শিক্ষক দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নিতে পারেন বা অ্যাসাইনমেন্টের বিশেষ হেল্প নিতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের শিক্ষক দ্বারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করালে মিনিমাম আপনি 90% অ্যাবাভ নাম্বার অবশ্যই পাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে। আমাদের সাথে যোগাযোগ করার থাকলে আপনারা আমাদের উত্তরণ স্টাডি সেন্টারে 9800313025 এবং 8167093025 এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন। অ্যাসাইনমেন্ট সংক্রান্ত যাবতীয় যদি কোনো রকম প্রবলেম হয় বা কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে নির্দিষ্ট অফিসিয়াল টাইমে বা যে কোনো সময় আপনারা ফোন করে নিতে পারেন বা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।